নমস্কার বন্ধুরা সহজ পাঠ এ টু জেড ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকে আমি তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের ইংরাজির প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি চলো দেখিনি কি প্রশ্ন এসেছিল ওয়ানে আছে রিড দি ফলোয়িং প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দি কোয়েশ্চেন্স গিভেন বিলো এই প্যাসেজ বা প্যারাগ্রাফটা পড়ে নিয়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে অ্যানিম্যালস লিভ অল অ্যারাউন্ড আস পশুরা আমাদের চারপাশে বাস করে সাম অ্যানিম্যালস লিভ ইন ফরেস্ট কিছু পশু জঙ্গলে থাকে দে হবেটা দে আর কল্ড ওয়াইল্ড অ্যানিম্যালস তাদেরকে বলে বন্য প্রাণী সাম অ্যানিম্যালস লিভ উইথ আস কিছু পশু আমাদের সঙ্গে বাস করে ওই কল দেম ডোমেস্টিক অ্যানিম্যালস আমরা তাদেরকে বলি গৃহপালিত পশু সাম অ্যানিম্যালস লিভ ইন আওয়ার হাউসেস কিছু পশু আমাদের বাড়িতে বাস করে উই কল দেম পেটস আমরা তাদেরকে বলি পোষ্য দে হেল্প আস ইন মেনি ওয়েজ তারা আমাদের বিভিন্নভাবে সাহায্য করে গার্ড আওয়ার হাউসেস কুকুর আমাদের বাড়ি পাহাড়া দেয় ক্যাটস ক্যাচ মাইশ বিড়াল ইঁদুর ধরে কাউস গিভ আস মিল্ক গরু আমাদের দুধ দেয় হিনস অ্যান্ড ডাকস গিভ আস এগস মুরগি এবং হাঁস আমাদের ডিম দেয় সিভ গিভ আস উল ভেড়া আমাদের উল দেয় তারপর বুলস পুল কার্টস অ্যান্ড প্লাও দি ফিল্ড বলদ গাড়ি টানে এবং জমিতে লাঙল দেয় ক্যামেলস অ্যান্ড ডাঙ্কি ক্যারি হেভি বার্ডেন উট এবং গাধা ভারী বোঝা বয় রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফলস এতে আছে হেন্স গিভ আস এগস মুরগি আমাদের ডিম দেয় তাই এটা ট্রু তাই টি লিখেছি পেটস লিভ ইন ফরেস্ট পোষ্যরা বনে থাকে এটা ফলস কারণ পোষ্যরা বাড়িতে থাকে আমরা বললাম শীতে আছে ক্যাটস ক্যাচ মাইস বিড়াল ইঁদুর ধরে তাই ট্রু তাই টি লিখেছি বুলস ঘিভাস উল বলদ আমাদের উল দেয় এটা ফলস তাই এফ লিখেছি টুয়ে বলেছে চুজ দি কারেক্ট অল্টারনেটিভ যেটা ঠিক সেটা এখান থেকে বেছে নিতে বলেছে এতে আছে অ্যান এলিফ্যান্ট একটি একটি হাতির আছে গোলস না ট্রাম্পেটস ট্রাম্পেটস কারণ সুর আছে দি ফিমেল ভক্স ইজ কল মানে হচ্ছে মহিলা বা মেয়ে মেয়ে শেয়ালকে বলে ভিক্সেন তাই এটা ভিক্সেন হবে দি বেবি এলিফেন্ট ইজ কল মানে হাতির বাচ্চাকে বলে কাফ তাই দেখো কাপে দাগ দিয়েছি এ ভালচার কি হবে স্কিমস মানে শকুনের ডাককে বলে স্কিমস তাই সেটাতে দাগ দিয়েছি থ্রিতে বলেছে ম্যাচ দি কলমস এই কলমগুলো মেলাতে বলেছে অ্যানিম্যালস আর সাউন্ড দেওয়া আছে সাউন্ড মানে তাদের ডাক ডগ ডগের ডাক হচ্ছে বার্ক তাই বার্কের সঙ্গে মিলিয়েছি ক্যাটের ডাক মিউ তাই মিউয়ের সঙ্গে মিলিয়েছি টাইগার রোড সিপ ব্লিট চারেতে বলেছে রি দি ফলোইং লেটার্স নিচের শব্দগুলোকে রি করে লিখতে বলেছে বিএমএল হবে এল এম বি ল্যাম্প ল্যাম্প মানে ভেড়া তারপর এস এ কে এন হবে এস এ কে স্নেক তারপরে আছে টিআইআরইজি হবে ই আর টাইগার তারপরে আছে এন জি হবে সি কে ডাক জি ডাকলিং পাঁচে আছে চুজ দি রাইট অ্যান্সার সঠিক উত্তরটি ডাক দিতে বলেছে বার্ডস হ্যাব অথবা হ্যাজ আছে হ্যাব উইংস পাখিদের ডানা আছে এ লিজার্ড হ্যাব না হ্যাজ এ টেল এ লিজার হ্যাজ টেল একটি টিকটিকির লেজ আছে সীতে আছে উই হ্যাব না হ্যাজ এ হাউস উই হ্যাভ এ হাউস আমাদের একটি বাড়ি আছে ডিয়া আছে রবি হ্যাজ না হ্যাব এ নাইস ফুটবল রবি হ্যাজ এ নাইস ফুটবল তারপরে ইতে আছে রিয়া ইজ না আর মাই সিস্টার ডিয়া ইজ মাই সিস্টার ডিয়া আমার বোন এফ এ আছে আই ইজ না এম এ গুড স্টুডেন্ট আই অ্যাম এ গুড স্টুডেন্ট আমি একজন ভালো ছাত্রী জিয়ে আছে দে আর না ইজ এলডার টু মি দে আর এল্ডার টু মি এইচে আছে দিস আর না ইজ এ ডগ দিস ইজ এ ডগ এই হয় একটি কুকুর সিক্সে আছে রিঅ্যারেঞ্জ দি ওয়ার্ডস অ্যান্ড মেক এ মিনিংফুল সেন্টেন্স শব্দগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে বলেছে ডগস ইট মিট অ্যান্ড ব্রেড কুকুর মাংস এবং রুটি খায় বা কেউ যদি লেখো ব্রেড অ্যান্ড মিট সেটাও হবে বিতে আছে ক্যান নট দেয়ার গেট পেটস ফুড ওন হবে পেটস ক্যান নট গেট দেয়ার ওন ফুড পশুরা নিজেদের খাবার নিজেরা সংগ্রহ করতে পারে না সেভেনে আছে অ্যান্সার দি ফলোইং কোশ্চেন্স নিচের প্রশ্নগুলির উত্তর দাও এতে আছে হুইচ অ্যানিম্যাল গিভস আস মিল্ক কোন প্রাণী আমাদের দুধ দেয় কাউ গিভ আস মিল্ক গরু আমাদের দুধ দেয় বিতে আছে হোয়াট ইজ দি কালার অফ দি স্কাই আকাশের রঙ কি দি কালার অফ দি স্কাই ইজ ব্লু আকাশের রঙ হচ্ছে নীল তাহলে এই ছিল আমাদের তৃতীয় শ্রেণির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ইংরাজির প্রশ্ন উত্তর আজকের ভিডিও এই পর্যন্তই আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলো না আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেলাইকনটি প্রেস করো